আমার বাবাকে আমার চোখের সামনে মারছে, এটা আমি মরার আগ পর্যন্ত ভুলবো না। পুরাটা আন্দোলনে মানে আমার এই চিন্তাটা হয় নাই যে আমার কারণে আমার পরিবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। 20টা ঘরে অতর্কিত রাত 3টার সময় আগুন জ্বালানো হয়। রিজভী সাহেবের সাথেও দেখা করি, উনি আশ্বস্ত করেছিলেন যে এটার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া হবে। আসসালামু আলাইকুম, আমি নাফিজ আল শাইখ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বিগত 15 তারিখ থেকে, বিগত অগস্টে জুলাইয়ের 15 তারিখ থেকে আমি সম্পূর্ণভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং পরবর্তীতে যখন আসলে পুলিশের গুলি থেকে শুরু করে নানা রকম হুমকি সব কিছুর বিরুদ্ধে যে যখন আন্দোলনে যাই, তখন আর কি আমার কাছে এটা মনেই হয় নাই যে কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ব্যানার ব্যবহার করে আমার পারিবারিক জমিতে হামলা করবে এবং এর পাশাপাশি আমার বাবাকে আমার সামনে পিটাবে অথবা আমাদের মার্কেট হামলা করবে। তো এর পরবর্তীতে আমি হচ্ছে বিএনপির দপ্তর সেলে আর কি একটা অভিযোগপত্র জমা দিই। তাদের মিডিয়া সেলে আমি ঠিক 24 অগাস্ট যেদিন তারা আমাদের বাড়িতে হামলা করে সেদিন আর কি আমি মিডিয়া সেলে একটা মেইল করি আমার মেইল থেকে, সেই মেইলের কোনো জবাব আমি পাই নাই। পরবর্তীতে আমি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যাই, কার্যালয়ে যেয়ে রিজভী সাহেবের সাথেও দেখা করি, উনি আশ্বস্ত করেছিলেন যে এটার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু সেখান থেকে আর কি দেখা গিয়েছে যে রিজভী সাহেব আরেকজনের সাথে যোগাযোগ করতে বলে, সেখান থেকে আমি ড্যাবের নেতৃবৃন্দের সাথে কথা বলি, তারপর তারা আশ্বস্ত করে যে পরবর্তীতে আর কোনো দখলদারিত্ব আমাদের জমিতে হবে না। কিন্তু তার পরবর্তীতে দেখা যায় যে গত মাসের 7 তারিখে আমাদের 20টা ঘর যেগুলো আমরা ভাড়া দিই, 20টা ঘরে অতর্কিত রাত 3টার সময় আগুন জ্বালানো হয় এবং শুধুমাত্র আমাদের যেই বাসাগুলো ভাড়া দেয়া সেগুলোতে আগুন লাগে, আশেপাশের কোনো বিল্ডিংয়ে আগুন লাগে নাই। পরবর্তীতে আমরা যখন থানায় মামলা করতে যাই তখন তারাও বলে যে এটা একটি রাজনৈতিক সহিংসতামূলক মামলা প্রক্রিয়া হতে পারে, সে জায়গায় আমরা কোনো মামলা গ্রহণ করতে চাই না। তো সেই জায়গা থেকে আমি কখনোই চাই নাই যে একটা অনশনে বসে আমার একবারে যেই জায়গায় আর কি আমার সর্বস্ব আর কি মানুষকে বা পাবলিককে দেখানোর জন্য আমি এই জায়গায় বসি নাই। কিন্তু আমি চেয়েছিলাম একটা নিয়মতান্ত্রিক উপায়ে, যেই জায়গায় আমাদের 5 আগস্টের পরে যেহেতু আমাদের দেশের আমি বিশ্বাস করি, এখনও বিশ্বাস করি যে সব জায়গায় নিয়ম এবং আইনের একটা সুশৃঙ্খলা বজায় রয়েছে, তো সেই জায়গায় আমি সবগুলো নিয়ম মেনে আমি বিএনপির দপ্তর সেল, পরবর্তীতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের গাজীপুরের নেতৃবৃন্দ সবার সাথেই কথা বলার চেষ্টা করি, বাট কেউ আসলে আমাকে যৌক্তিক কোনো সমাধান দিতে পারে নাই। তো সেই জায়গা থেকে আর কি আজকে আমার অনশনে বসা এবং আমার একমাত্র দাবি এটাই যে আমার পরিবারের উপর যে নৃশংস হামলা হয়েছে সেই জায়গায় আমার একটা চাচাতো ভাই ছিল যার বয়স 18 হয় নাই, তাকে আমার সামনে মানে বেধড়ক পিটাইছে ভাই, তার হাত পা শার্ট ছিঁড়া গেছে, আমার বাবাকে মারছে, আমার চাচাতো ভাইয়ের মুখের মধ্যে ইট দিয়ে ঢিলা মারছে, আমার চাচাতো ভাইয়ের মুখের এই জায়গায় পুরো ফুলে গেছে, আমাকে ঘুরাইছে, আমার হাত দুইটা ধইরা রেখা আমার বাবারে আমার সামনে মারছে, এন্ড আমি কিছু করতে পারি নাই। তা আমার কথা হচ্ছে যেই জায়গায় ভাই পুরাটা আন্দোলনে মানে আমার এই চিন্তাটা হয় নাই যে আমার কারণে আমার পরিবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এই প্রথম মনে হয়েছে যে মানে এরকম একটা জায়গায় গিয়েছি যে জায়গায় আমি থাকা অবস্থাতেও আমাকে আমি পরিবারের কোনো উপকার করতে পারি নাই। তো এই ছিল আর কি আমার কথা। আমার যতক্ষণ পর্যন্ত আর কি তারা তাদের শাস্তিযোগ্য বিচার না হবে এবং তাদেরকে বিএনপির মতো একটা সংগঠন থেকে বহিষ্কার করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি অনশন চালিয়ে যাব। ধন্যবাদ।
আমাদের কোনো
এবং এই মুহূর্তে সাহসদা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি আমার সাথে এসেছেন এবং সাহসদা আমাকে আশ্বস্ত করেছেন যে এরকম দুষ্কৃতিকারী যারা আছে তাদের বিচার হবে, আইনানুগ বিচার হবে এবং তারা বহিষ্কৃত হবেন।
আশ্বস্ত না, ওটা সমাধানই হবে।
এবং আমি ছাত্রদলের উপর সম্পূর্ণ আস্থা রাখছি যে তারা একটি যৌক্তিক সমাধান এখানে দিতে পারবেন। ধন্যবাদ।
ভাই, এই বিষয়ে আপনার আব্বু কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল?
না না না, আমার বাবার কোনো রাজনৈতিক পরিচয় নাই, আপনারা খোঁজ লাগায় দেখতে পারবেন। আমার বাবাকে এলাকায় সবাই চেনে এবং এই জায়গায় আমাদের এলাকার প্রথম যে বিদ্যুৎ আনা অথবা প্রথম যে যুবক সংঘ, এই প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ রাজনৈতিক মানে পন্থায় আর কি আমার বাবা করেছে। তো সেই জায়গায় কি রাজনৈতিক সম্পৃক্ততা একদমই নাই। কিন্তু আমার বাবার ক্ষেত্রে যেটা হয়েছে যে বিএনপি যে কেন্দ্রীয় এলাকার যে নেতৃবৃন্দ আছে তারাও আমার বাবাকে খুব ভালোভাবেই চেনে যে উনি কেমন মানুষ, এবং বর্তমানে যে স্বৈরাচারী সরকার যার পতন হলো তাদের নেতৃবৃন্দ খুব ভালোভাবেই জানে এবং এলাকার মানুষও জানে যে আমার বাবা কেমন মানুষ। সেই জায়গায় কোনোভাবে মানুষকে ক্ষতি করে বা কাউকে ঠকায় আর কি একটা টাকা কামাই করবে এরকম মানুষ আমার বাবা কখনো ছিল না। এবং এই জন্য আর কি রাজনীতি থেকেও সবসময় দূরেই ছিল, সম্পূর্ণভাবে পেছন থেকেই মানে সবসময় আর কি যে ভালো মানুষদের শুভাকাঙ্ক্ষী হিসেবেই ছিল। এই আর কি।
এই যে আপনার বাড়িঘর জ্বালাই দিছে, এগুলো কারা দিছে? এরকমের
সেটার জন্য আমরা থানায় গিয়েছি মামলা করতে।
মানে যারা দিছে তাদেরকে চিনেন আপনারা?
এখন ভাই আগুন লাগিয়েছে রাত 3টায় ভাই। এখন এই জায়গায় আপনি যদি কমন সেন্স খাটান আপনি দেখবেন যে আমাদের মানে একটা দল ক্রমান্বয়ে হুমকি দিয়ে গিয়েছে, যে আমার বাবাকে হুমকি দিয়েছে যে আমি আবার বাড়িতে যাই এটা নিয়ে কথা বলে আমাকে খুন করবে, বাবাকে হুমকি দিয়েছে যে বাবা এলাকায় থাকতে পারবে না। এবং সেই জায়গায় যখন হামলা হয়েছে তখন দেখতে পারবেন যে ঘর যেগুলো পোড়ানো শুধুমাত্র আমাদের ঘরগুলাই পোড়ানো হয়েছে, আমাদের আশেপাশে যে ঘরগুলো আছে একটা ঘরেও কোনো আগুন লাগে নাই, আগুনের ছিটে ফোটাও লাগে নাই। তাহলে এটা মানে প্রমাণ করার কি আছে আমি জানি না, বাট তাও আর কি থানায় যে মামলাটা নেওয়া হয় নাই ভাই।
আচ্ছা, আপনি ওখানে প্রেস বিজ্ঞপ্তিতে লিখেছেন আপনি মানে কয়েকজন নেতাকর্মীর কাছে বিচার চেয়েছেন সেই সংশ্লিষ্ট দলের, এটা আসলে কারা বা
জি জি জি, আমি মানে সবচেয়ে বড় যে নেতাকর্মী যাকে পুরো বাংলাদেশ চেনে আর কি, যেই নেতা, আমি রুহুল কবির রেজভী স্যার, উনি আর কি যে খুব দ্রুততার সাথে আর কি হাইটা যেতেছিল। তো বাট আমি যখন বলেছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমার গায়ে হামলা হয়েছে, আমার পরিবারের উপর হামলা হয়েছে, তখন উনি আর কি দায়িত্বটা আরেকজনের কাছে অ্যাসাইন করে দেয়। বাট অ্যাসাইন করার পরে আর কি যে মাসের পর মাস ঘুরতেছি, আমি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছি, মেসেজ দেওয়ার পরও আর কি সিন করতেছে না, 5-6 বার, অনেক ব্যস্ততা সবাই।
মানে কাকে অ্যাসাইন করে?
আরেকজন নেতা, ওনার নাম আমার মনে নাই, বাট হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডক্টর আওয়াল সাহেব সম্ভবত। তো বাট এই জায়গায় আর কি যে মনে হয় সম্ভবত ব্যস্ততার কারণে আর কি উনি করতে পারে নাই, I am not sure. But ওখান থেকে আর কি আমি পরে আবার ড্যাবের যেই নেত্রী আছে, নেতা আছে, ও আরেকজনের সাথে কথা বলি, উনিও কেন্দ্রীয় নেতৃত্ব। তো উনি আর কি আশ্বাস দিয়েছিল যে আর কোনো হামলা হবে না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তো তারপরও দেখা গিয়েছে যে অক্টোবরের 7 তারিখে আমাদের বাসায় আর কি যে আগুন জ্বালায় পুড়ায় দেয় আর কি, 20টা ঘর আর কি পুড়ায় দেয়। তো এই পর্যায়ে আর কি আমার মনে হয় যে আর মানে কোনো অপশন নাই আর কি ভাই অনশন ছাড়া আমার বিচারটা চাওয়ার জন্য আর কি।
আপনার এই আমরণ অনশন কি চলবে নাকি বন্ধ হয়ে যাবে বা থেমে যাবে?
ভাই আমার ভাই যায় তো কোনো আমার রাজনৈতিক কোনো উদ্দেশ্য নাই ভাই, আমার জাস্ট আমি চাই যারা করছে ওরা ক্ষমা চাক, ওদের বিচার হোক। আমার বাবাকে আমার চোখের সামনে মারছে, এটা আমি মরার আগ পর্যন্ত ভুলবো না।
ক্ষতিপূরণ চান না, যা ক্ষতি হয়েছে?
সব চাই ভাই, আমার বিচার প্রক্রিয়ায় যা যা আর দরকার সব চাই ভাই। এখন আমি যদি আইনের শিক্ষার্থী হতাম আমি খুব ভালোভাবে বুঝাই পাইতাম, বাট আমার নিরাপত্তা দরকার, আমার বাবা সেখানে থাকে, আমার বাবার যারা নিরাপত্তা দরকার, আমার পরিবারের নিরাপত্তা দরকার, সব নিরাপত্তা নিশ্চিত হলে তারপর ভাই আমি এখান থেকে উঠবো ভাই।